নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো কি Lokos অ্যাপে Update কিভাবে করবেন এবং হচ্ছে নতুন Verson কি এসছে এবং সেখানে কি কি চেঞ্জ হয়েছে। এছাড়াও হচ্ছে কি Lokos অ্যাপে সমস্ত ITCRP দিদিদের নিজেদের KYC হচ্ছে Update করতে হবে, সেটা কিভাবে করা যাবে KYC Update, আজকে আমি সেই ভিডিওটা করে দেখাবো। তো তার জন্য প্রথমে কি করতে হবে, এই Update অপশানে হচ্ছে ক্লিক করে নেবেন। যাদের Update অপশানে এখানে সরাসরি না আসবে তারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন Update. দিয়ে একটু ওয়েট করবেন। হয়ে গেছে Update. তারপরে আবার একবার হচ্ছে Lokos অ্যাপটাকে অন করবেন। অন করার পরে এখানে আবার লগ ইন করবেন। লগ ইন করলে এখানে দেখতে পাবেন কি please verify your K Y C detail process further, সেখানে ওকে করবেন। ওকে করার পরে এখানে KYC পেন্ডিং দেখাচ্ছে, এখানে তিনটা ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে KYC লেখা আছে, এখানে পেন্ডিং লেখা আছে, এখানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কি বলা আছে, এখানে এন্টার আধার নাম্বার, এখানে আপনার আধার নাম্বারটা দিতে হবে। তো আমি আগে দিয়ে দিচ্ছি। আধার নাম্বার দেওয়ার সময় সবসময় মনে রাখতে হবে কি কোনো রকম স্পেস কিন্তু মাঝে থাকবে না, এগুলো পরপর হচ্ছে বারোটা নাম্বার লিখতে হবে আপনাদেরকে। দিয়ে দিলাম আধার নাম্বারটা। দিয়ে বলেছে ফুল নেম, এখানে ফুল নেমটা একটু সিলেক্ট করে নেবেন, যা দেওয়া আছে আধার ওয়াইজ এখানে দিতে হবে, এস পার আধার যা আছে তাই দিতে হবে। এরপরে বলেছে কি date of birth, date of birth Aadhaar কার্ডে যা দেওয়া আছে তাই দিতে হবে, চেঞ্জ করলে কিন্তু হবে না। দিয়ে দিলাম। এরপরে কি করতে বলেছে, জেন্ডার সিলেক্ট করতে বলেছে, ফিমেল, মেল আর আদার্স সিলেক্ট করে দিলাম। দিয়ে বলেছে মোবাইল নাম্বার দিতে হবে, তো মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। হয়েছে। এরপরে ভেরিফাই আধারে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এটাতে টাইম লাগবে একটু ভেরিফাই হতে। দেখতে পাবেন এখানে দেখতে পাবেন কি তারপরে কমপ্লিট হয়ে গেছে, congratulations your K Y C is complete successfully. দিয়ে কমপ্লিট সাকসেসফুলি হয়ে যাওয়ার পর এখানে ব্যাক টু হোম করবেন। ব্যাক টু হোম করার পরে এখানে দেখুন লেখা আছে কি KYC কমপ্লিট। দিয়ে কি করবেন, এখানে তিনটা ডট আছে, এখানে তিনটা ডট ডটে ক্লিক করবেন, এখানে লেখা আছে KYC কমপ্লিট। আর এখানে Verson, নতুন Verson চলে এসেছে two point three point one. তো এভাবে আপনারাও করুন, আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আরও কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন।